ব্রাহ্মণবাড়িয়ায় জুলাই গণঅভ্যুত্থান ও আগামীর বাংলাদেশ শীর্ষক মতবিনিময় সভা ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সাত সেপ্টেম্বর বিকেল তিনটায় শহরের অনলাইন মিডিয়া অ্যাসোসিয়েশনের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠক platform United Peoples Bangladesh up Bangladesh এর ব্রাহ্মণবাড়িয়া জেলা আহ্বায়ক কমিটি। উক্ত সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, আপ বাংলাদেশ একটি অরাজনৈতিক জনগণের প্ল্যাটফর্ম। সংগঠনটির লক্ষ্য হল সাধারণ মানুষের অধিকার রক্ষা, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন এবং গণতন্ত্রের ভিত্তি আরও সুদৃঢ় করা। নেতৃবৃন্দরা জানান, ব্রাহ্মণবাড়িয়া জেলা আহ্বায়ক কমিটির মাধ্যমে জেলার প্রতিটি উপজেলা ও গ্রাম পর্যায়ে সাংগঠনিক কাঠামো গড়ে তোলা হবে। তরুণ প্রজন্মকে নেতৃত্বে সম্পৃক্ত করে একটি সক্রিয় ও সচেতন সমাজ গড়ে তোলাই তাদের অন্যতম লক্ষ্য। তারা আরও বলেন, জনগণের ভোটাধিকার নিশ্চিতকরণ, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যার সমাধানে ভূমিকা রাখা হবে আপ বাংলাদেশের প্রধান অঙ্গীকার। স্থানীয় পর্যায়ে জেলা কমিটি এ কার্যক্রমে বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করবে। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আপ বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আহ্বায়ক আবু সাইদ মুহাম্মদ মেরাজ, সদস্য সচিব মাহমুদুল ইসলাম আবিদ, যুগ্ম আহ্বায়ক তারিকুল ইসলাম মোবাশ্বের ও নাজিমুল ইসলাম, যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ তাসনিম ভুইয়া ও হাদিউল ইসলাম সাফিউ, সদস্য বকুল সাধন প্রমুখ।
ধন্যবাদ সবাইকে। ব্যক্তিগতভাবে আমি কখনো পলিটিক্সে ছিলাম না এবং এটার অনেকগুলো রিজন ছিল। আমি যখন পলিটিক্সটা বুঝি, বেসিকলি যখন বুঝতে শুরু করি যে রাজনীতিটা বেসিকলি কী, তখন আমি ব্রাহ্মণবাড়িয়াতে স্টিল ছিলাম এবং আমি সরাসরি এমন অনেক কিছু এক্সপেরিয়েন্স করি যেটাতে আমাকে এই সেক্টরটাতে আসতে বাধাগ্রস্ত করত। আপনারা ব্রাহ্মণবাড়িয়া কেন্দ্রিক যারা
আসসালামু আলাইকুম। আপনারাই সমাজের দর্পণ, আপনারা জনগণের কাছে আমাদের খবর পৌঁছে দেন, সমাজের অসঙ্গতি তুলে ধরেন এবং সঠিক তথ্যের মাধ্যমে নাগরিকদের সচেতন করুন। সেই কারণে আমরা আপ বাংলাদেশের পক্ষ থেকে আমাদের লক্ষ্য, কাজ এবং দেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরার জন্য আপনাদের কাছে এসেছি। আমাদের লক্ষ্য একটাই, দুর্নীতি, দুঃশাসন ও সামাজিক বৈষম্য অবসান ঘটিয়ে জনগণের অধিকার নিশ্চিত করা। আমরা বিশ্বাস করি একটি সুস্থ, সুষ্ঠু।